উড়ান পাঠশালার পক্ষ থেকে প্রত্যেককে welcome, স্বাগত জানাই। তো আজকে আমাদের SLST geography যে সেকশনটা নিয়ে আমরা ডিসকাস করব, that is economic geography র part, অর্থনৈতিক ভূগোলের পার্ট। তোমরা টপিক দেখতে পাচ্ছ, that is DAIRY FARMING বা দোহ শিল্প বা দুগ্ধ শিল্প বলতে পারি। এটা আমাদের কোন সেগমেন্টে বলা আছে? এটা আমাদের ইকোনমিক geography বা ইকোজিও সেকশনে বলা আছে। ওকে, তো এইটাকে আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্সার বেসিসে আলোচনা করব। এক্ষেত্রে ইনফরমেশন আমাদের বেশি কাজে লাগবে। কিরকম? ফার্স্টেই বলছে DAIRY FARMING বা দোহ কৃষি বা দুগ্ধ শিল্প বলতে কি বোঝায়, ঠিক আছে? দেখো, যদি আমরা ইন্ডাস্ট্রি বলতাম তাহলে এখানে শিল্প লিখতাম, ফার্মিং বলে কৃষি লিখেছি। দোহ বলতে, ডেইরি বলতে দুগ্ধ বুঝি, দোহ বলতে এখানে বোঝায় যে ওই রিলেটেড সমস্ত প্রোডাক্ট, মানে দুধ থেকে যেগুলো হচ্ছে প্রোডাক্ট, সেগুলো সবকটাকে দোহ বলা হচ্ছে, সবকটাকে একত্রে বোঝানো হচ্ছে। এবার বলছে দেখো, যে বাণিজ্যিক গো পালন, গো মানে গরুর কথা বলা হচ্ছে, কাউ ব্যবস্থায় দুধ ও দুগ্ধজাত প্রোডাক্ট। দেখো, শুধু দুধ সম্পর্কে বলতে আমি DAIRY FARMING বলতাম, কিন্তু আমাদের কি বলছে দুগ্ধজাত প্রোডাক্ট। দুগ্ধজাত প্রোডাক্ট মানে ডেইরি প্রোডাক্টস। এই যে ডেইরি প্রোডাক্টস কথা বলা হচ্ছে, এই ডেইরি প্রোডাক্টস এর জন্য এটাকে আমরা বলছি দোহ কৃষি। ডেইরি প্রোডাক্টস এর জন্য এটাকে আমরা বলছি দোহ কৃষি। যেমন ফার্স্টে আমরা বলতে পারবো ঘি, এটা ঘি হবে, হ্যাঁ এটা ঘি, মাখন, পনির, এটা হচ্ছে ছানা, নট থানা, এটা ছানা, ক্ষীর, ক্রিম, জমানো দুধ, দই ইত্যাদি সামগ্রী উৎপাদন করা হয়, তাকে দোহ বা দুগ্ধ কৃষি বলা হয়। দোহ কৃষির ওপরে দেহে মানে দোহ কৃষির ওপরে একাধিক ইন্ডাস্ট্রি বা ডেইরি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। ওকে, তো রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি প্রভৃতি দেশে এগুলো ডেভেলপড হচ্ছে। এবং আমরা বলতে পারি যে ইউরোপের দেশগুলো থেকে, বিশেষ করে সুইজারল্যান্ডেও এই জাতীয় ফরমেশন লক্ষ্য করা যায়। ওকে, ইউএসএ তে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কথা বলছে, ওখানে একটা গরুর প্রজাতি পাওয়া যায়, তার নাম হচ্ছে হলস্টেন। হলস্টেন এটা সব থেকে ভালো গরুর প্রজাতি মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে? পৃথিবীর মধ্যেও ক্লাসের মানে মানে টপ ক্লাসে এটা পড়ে, ঠিক আছে? হলস্টেন। এই হলস্টেন গরুর ক্ষেত্রে বা হলস্টেন কাউয়ের ক্ষেত্রে কি হয়, এদের দুগ্ধ প্রদান করার ক্ষমতা বা দুধ দেওয়ার ক্ষমতা সব থেকে বেশি। ওকে, নেক্সট, দোহ কৃষির জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ মানে ফেভারেবল এনভায়রনমেন্টাল বা অ্যাটমসফেরিক ক্লাইমেট কি কি? দোহ কৃষির অনুকূল ভৌগোলিক পরিবেশ কি কি? নাতিশীতোষ্ণ জলবায়ু। নাতিশীতোষ্ণ জলবায়ু বলতে কি বোঝাচ্ছে? Temperate climate. Temperate climate মানে কি? টেম্পারেচার না বেশি না কম। তাহলে উষ্ণতা কত থাকছে? পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে উষ্ণতা।
পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে উষ্ণতা বা টেম্পারেচার। আর বৃষ্টিপাত কত? বৃষ্টিপাত অ্যারাউন্ড একশো সেন্টিমিটার, বা আমরা বলতে পারি একশো থেকে রেঞ্জ জিজ্ঞেস করলে একশো থেকে একশো কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এবার কি কি ধরনের অঞ্চলে দেখতে পাওয়া যায়? তরঙ্গায়িত মালভূমি। তরঙ্গায়িত মালভূমি বলতে বোঝাচ্ছে আন্ডুলেটিং, মানে উঁচু নিচু ঢেউ খেলানো, আন্ডুলেটিং প্লেটো। মালভূমি মানে হচ্ছে প্লেটো, আন্ডুলেটিং প্লেটো বা উঁচু নিচু ঢেউ খেলানো ভূমিরূপে লক্ষ্য করা যায়। পঙ্গল বা চারণোজেম মৃত্তিকা লক্ষ্য করা যায়। তাহলে কি মৃত্তিকা দেখলাম? চারণভূমি লক্ষ্য করা যায়। চারণভূমি, চারণভূমি মানে হচ্ছে যেখানে পশু চারণ করা হয়, যেটাকে আমরা গ্রাসল্যান্ডও বলতে পারি। যেমন উত্তর আমেরিকার গ্রাসল্যান্ডের নাম হচ্ছে প্রেইরি, দক্ষিণ আমেরিকার গ্রাসল্যান্ডের নাম হচ্ছে পম্পাস। ঠিক সিমিলার ওয়েতে অস্ট্রেলিয়াতে ডাউন্স বলা হচ্ছে, নিউজিল্যান্ডে ক্যান্টারবেরি বলা হচ্ছে, আলাদা আলাদা নাম আছে। পর্যাপ্ত মূলধন, টাকা পয়সা বেশি পরিমাণে পাওয়া যায়। নিপুণ শ্রমিক, প্রচুর পরিমাণ শ্রমিক এখানে স্কিল্ড লেবার পাওয়া যায়। উন্নত পরিবহন ব্যবস্থা, তাহলে এর ফলে কি হচ্ছে, একটা জায়গা থেকে অন্য জায়গায় প্রোডাক্টগুলো সহজে নিয়ে যাচ্ছে। কেন? আমরা জানি যে দুগ্ধজাত প্রোডাক্ট লং টাইম কিন্তু রাখা যাবে না, ওটাকে ফ্রিজ করে রাখতে হয়, ফ্রিজিং এর মাধ্যমে ওটাকে মেনটেন করতে হয়, কিন্তু লং টাইম রাখা যাবে না। এই জন্য কি ট্রান্সপোর্টেশন স্মুথ হতে হবে, যাতে একটা জায়গা থেকে অন্য জায়গা বা খামার থেকে, যেখানে গো খামার রয়েছে বা গরুর যেখানে ফার্ম হাউস রয়েছে, সেইখান থেকে একটা প্রপার জায়গায়, মানে যেখানে প্রোডাকশন ইউনিট বা যেখানে প্রক্রিয়াকরণ হচ্ছে, প্রসেসিং হচ্ছে, সেই জায়গাটা ফার্স্ট যাতে মবিলাইজ করা যায় সেটা লক্ষ্য রাখতে হবে। নেক্সট পয়েন্ট, পৃথিবীর প্রধান দুগ্ধ উৎপাদনকারী দেশগুলোর নাম কি? Major milk producing countries, major milk producing countries, okay. সেটা কি বলছে? পৃথিবীর দুগ্ধ উৎপাদনকারী দেশগুলোর নাম নিচে দেওয়া হলো কি কি? উত্তরে বলছে পশ্চিম পশ্চিম ইউরোপের দুগ্ধ উৎপাদনকারী দেশ ডেনমার্ক, হল্যান্ড বা নেদারল্যান্ড আর ফ্রান্স। এখানে প্রোডাকশন ভালো হয় ইউরোপের মতো, কিন্তু ভারতে নয়, কিন্তু ভারত কিন্তু নাম্বার ওয়ানে পড়ে। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা প্রেইরি অঞ্চল, যে বললাম গ্রাসল্যান্ড রিজিয়ন, মার্কিন যুক্ত কানাডা কানাডা বা উত্তর আমেরিকার গ্রাসল্যান্ড বা তৃণভূমিকে আমরা কেই বলে থাকি? তৃণভূমি বা গ্রাসল্যান্ডকে আমরা প্রেইরি বলে থাকি। নিউ ইয়র্ক, পেনসিলভেনিয়া এগুলো। পশ্চিম রাশিয়া, ইউক্রেন অঞ্চলে মস্কো, বাকু, গোর্কিও, খার্কভ ইত্যাদি অঞ্চলে পাওয়া যায়। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড দোহ কৃষি, কুইন্সল্যান্ড, ভিক্টোরিয়া অঞ্চলে এগুলো দেখতে পাওয়া যায়। তো আমাদের এখানে একটা আইডিয়া হলো পৃথিবীর কোন কোন মহাদেশের রেসপেক্টে কোন কোন দেশগুলোতে বা কোন কোন অঞ্চলে এই জাতীয় DAIRY FARMING বা ডেইরি ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। ইউএসএ ডেইরি শিল্প উন্নত কেন? আমেরিকা যুক্তরাষ্ট্র শিল্পে, দুগ্ধ শিল্পে খুবই উন্নত, তার কারণ হচ্ছে কি কি বেসিক যদি বলি আমরা, ফার্স্ট হচ্ছে গ্রাসল্যান্ড, গ্রাসল্যান্ড প্রধান। তারপর ওখানে যে গরু, আমি একটা এক্সাম্পল বললাম হলস্টেইন গরু, এই যে গরু দেখতে পাওয়া যায় সেগুলোর মধ্যে কি, তাদের মধ্যে হচ্ছে নিউট্রিশনটা প্রচুর। আমাদের এখানে গরুকে কি শুধু খড় খাওয়ানো হয় আর জোর করে দুগ্ধ নেওয়া হয় তাদের থেকে, কিন্তু এখানে ক্ষেত্রে তা নয়, কারণ প্রপার নিউট্রিশন মেনটেন করা হচ্ছে। নিউট্রিশন ভালো থাকলে ও দুধ দিতে পারছে, প্রপার নিউট্রিশন মেনটেন করা হচ্ছে। তাছাড়াও এদের প্রপার টাইমে ভ্যাকসিনেশন করা হয়। আমাদের দেশে গরুদের ভ্যাকসিনেশন করা হবে লোকে ভাবতেই পারে না, ঠিক আছে, তো সেটা করা হয়। তাহলে এখানে কি বলছে, আমেরিকার দুগ্ধ শিল্প উন্নত কারণ পর্যাপ্ত পশু খাদ্য। পশু খাদ্যের মধ্যে কি আছে? সন্নিহিত চারণভূমিতে পুষ্টিকর খাদ্য, তার মধ্যে কি মেশানো থাকছে? ভুট্টা, আলফা আলফা ইত্যাদি মেশানো থাকে। আমাদের এখানে কি গরু মাঠে ঘাটে ঘুরে যে ঘাস পাচ্ছে ওই খেয়ে নিচ্ছে, খড় খাওয়ানো হচ্ছে, তাহলে প্রোডাকশন কি করে হবে? তা নিউট্রিশন পাচ্ছে না, তো দুগ্ধ কোত্থেকে আসবে? নেক্সট, বা এলেও কম পরিমাণ। উন্নত গাভী, এখানে উন্নত প্রজাতির গাভী দেখতে পাওয়া যায়, যেমন জার্সি, আয়ারসায়ার, এগুলো গাড়ি গাভী দেখতে পাওয়া যায়, এদের দুগ্ধ প্রদান করার ক্ষমতা বেশি। বা আরেকটা আমরা বলতে পারি জার্সি, আয়ারসায়ার ছাড়া হলস্টেন। নেক্সট, উন্নত পরিবহন, এখানে সড়ক, রেল, জলপথ ও বিমানপথ উন্নত বলে ডেইরি শিল্প উন্নতি। মানে এই বললাম একটু আগে, একটা জায়গা থেকে অন্য জায়গা যে ট্রান্সফার করা সেটা খুব ফাস্ট মোবিলাইজ হয়ে থাকে। উন্নত বিপণন ব্যবস্থা, ডিস্ট্রিবিউশন সিস্টেম খুব ডেভেলপ। বিপণন ব্যবস্থা মানে ডিস্ট্রিবিউশন সিস্টেম, পরিবহনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় ডিস্ট্রিবিউশন খুব তাড়াতাড়ি হচ্ছে। চাহিদা, আমেরিকার আভ্যন্তরীণ বাজার অত্যন্ত সমৃদ্ধ হয়, ব্যাপক চাহিদা রয়েছে। আমেরিকার মধ্যে কি এই প্রোডাক্টের বা দুধের ডিমান্ড পর্যাপ্ত পরিমাণে থাকার জন্য তো ওদের ভেতরে যে DAIRY FARMING যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তাদেরও ডেভেলপমেন্ট হচ্ছে এবং ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে। নেক্সট, পরবর্তী কোশ্চেন বলছে ক্রান্তীয় অঞ্চল ডেইরি শিল্পে অনুন্নত কেন? ক্রান্তীয় অঞ্চল মানে ট্রপিক্যাল রিজিয়নের কথা বলছে, যেখানে টেম্পারেচার একটু বেশি, ঠিক আছে। তো ভারত, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি দেশে দুগ্ধ শিল্প প্রসার লাভ করেনি কারণ প্রতিকূল জলবায়ু। আমি বললাম প্রতিকূল জলবায়ু, তার মধ্যে ফার্স্টে কি বলছে? উষ্ণ, উষ্ণ যে উষ্ণ জলবায়ু অঞ্চলে গরুর পক্ষে কখনো সুবিধাদায়ক হতে পারে না, গরুর দুগ্ধ উৎপাদন ক্ষমতা কমে যায়। সঙ্গে কি বলছে? উষ্ণ আর্দ্র জলবায়ুর জন্য উন্নত প্রজাতির গো পালনের অনুকূল নয়। তাহলে গরু গরু বা গো পালনের জন্য একটু কোল্ড ক্লাইমেট হওয়া কিন্তু প্রয়োজন। কোল্ড ক্লাইমেট মানে গরমটা কিন্তু কম থাকবে, ঠান্ডা না হলে চলবে, গরমটা যথেষ্ট পরিমাণে কম হবে। আর ভারতের গরম ভয়ঙ্কর। চাহিদা কম, এখানকার আদিবাসীদের আর্থিক অবস্থা ভালো না থাকায় দুগ্ধজাত দ্রব্যের চাহিদা কম হয়। ভারতে যদিও দুগ্ধজাত দ্রব্যের চাহিদা প্রচুর, কিন্তু জনসংখ্যা নিরিখে যদি চাহিদা বলি তাহলে কম, কিন্তু চাহিদার ওভারঅল কিন্তু অনেক বেশি। ওকে, নেক্সট, পশুচারণ ভূমির অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যা চাপের ফলে পশুচারণযোগ্য ভূমির অভাব দেখা যাচ্ছে। পশুচারণযোগ্য ভূমি মানে হচ্ছে প্যাস্চরাল ল্যান্ড, প্যাস্চরাল ল্যান্ড যেখানে পশুকে চারণ করা যাবে, ঘাস পাওয়া যাবে বা গ্রাসল্যান্ড থাকবে। আমরা জানি কাশ্মীরে যেমন জানি ধরো প্রচুর গ্রাসল্যান্ড রয়েছে, যেখানে পাহাড়ের উপরের অঞ্চলে ভেড়াকে বলো ছাগলকে বলো ঘাস খাওয়াতে নিয়ে যাওয়া হচ্ছে, বা যদি সেক্ষেত্রে কোনো জম্মু অঞ্চলে যদি কোনো রকমভাবে গোশালা থাকে বা গরু প্রতিপালন কেন্দ্র থাকে, সেখানেও গরুকে একটা ওপেন এরিয়াতে নিয়ে যাওয়া হচ্ছে যে ঘাস খাওয়ানোর জন্য। কিন্তু আমাদের এখানে কি হয়, সেই জাতীয় জমির পরিমাণ কম। আমাদের কাছে যে গরু মাঠের ঘাটে বা পুকুরের ধারে গিয়ে ঘাস খাচ্ছে, তো স্বাভাবিকভাবে আমাদের তাদের জন্য আলাদা করে কোনো প্রিকশন কিছু প্রোটেকশন এখানে নেওয়া হয় না। মূলধনের অভাব, এখানে গো পালকেরা গরিব, অর্থনীতির দিক থেকে পশ্চাৎপদ হওয়ায় উৎপাদন বিঘ্নিত হয়। মানে গরুর পিছনে ইনভেস্টমেন্ট কম, কিন্তু ওখান থেকে আমরা দুগ্ধ নেওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করি যত বেশি সম্ভব নেওয়া, তার স্বাভাবিকভাবে তার হেলথ কন্ডিশন ডাউন হচ্ছে, নিউট্রিশন পুয়ার হয়ে যাচ্ছে। হিমালয়ান হিমালয়ান হিমালয়ের হিমায়নের অভাব, হিমায়ন মানে হচ্ছে that is freezing বা ঠান্ডা বা কোল্ড। উষ্ণ জলবায়ুতে দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্য সংরক্ষণের জন্য হিমায়ন ব্যবস্থা পর্যাপ্ত নয়। মানে আমাদের এখানে ডেইরি প্রোডাক্টস রাখার জন্য দেখবে যে দোকানে যে ঘি মাখন এগুলো বিক্রি হয়, বা আমরা যদি বলি পনির ছানা বিক্রি হয়, এগুলো দেখবে ফ্রিজে রাখা হয় বা রেফ্রিজারেটরের মধ্যে একটা জায়গায় স্টোরেজ রাখা হয়, কেন এগুলো গরমে সার্ভাইভ করবে না, নষ্ট হয়ে যাবে। সেম জিনিস এখানে দেখা যাচ্ছে। তো তার পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার আমাদের কাছে নেই। আর লাস্ট বলছে কি অন্যান্য প্রতিবন্ধকতা যেমন ধর্মীয় সামাজিক বাধা নিষেধ, পরিবহন ব্যবস্থার অপ্রতুলতা, দুগ্ধ শিল্পের প্রতিবন্ধকতা, মানে শহরাঞ্চলে এক্সেসিভ জ্যাম বা এখানে রিলিজিয়াস ইস্যুর জন্য এখানে নানা রকম কন্ট্রোভার্সিয়াল সিচুয়েশন তৈরি হতে থাকে। নেক্সট, নিউজিল্যান্ড দৌহ শিল্পে উন্নত করলো। নিউজিল্যান্ডের দুগ্ধ প্রদানকারী গাভীর সংখ্যা পঁচিশ লক্ষ, ভারতের গুজরাটেই এর থেকে বেশি গাভীর সংখ্যা রয়েছে, ঠিক আছে। নিউজিল্যান্ডের দুগ্ধ শিল্পের উন্নতির কারণগুলো কি? তুষক তৃণভূমির সহজলভ্যতা, তুষক তৃণভূমির সহজলভ্যতা রয়েছে। আর নিউজিল্যান্ডে যে তৃণভূমি আরো লক্ষ্য করা যায় সেটাকে আমরা কি বলতে পারি? ক্যান্টারবেরি, সেটাকে আমরা ক্যান্টারবেরিও বলতে পারি। পশু খাদ্যের সুষম যোগান, পশু খাদ্য মানে কি? পশু খাদ্য মানে হচ্ছে ফডার, ফডার সেগুলো পর্যাপ্ত পরিমাণে যোগান। আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাহিদা, দেশের বাজারে এবং গ্লোবাল মার্কেটে ডিমান্ড রয়েছে। নাতিশীতোষ্ণ জলবায়ু, গরমটা কম, ওটা অলওয়েজ মাথায় রাখতে হবে যে গরমটা কম। দ্বীপময় অবস্থান, যে আইল্যান্ডিয়ান কান্ট্রি হওয়ার জন্য এখানে কি নেভাল সিস্টেম যথেষ্ট ডেভেলপ, নৌ পরিবহন ব্যবস্থা যথেষ্ট উন্নত। আর লাস্ট পয়েন্ট কি বলছে, সর্বোপরি খাদ্যের মান বজায় রাখতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে কি, আমাদের দেশে যেমন একটা সংস্থা আছে খাদ্যকে স্ট্যান্ডার্ডাইজেশন করার জন্য, F S S A I, F S S A I কি বলছে, F S S A I কি করছে, কিছুদিন আগে দেখবে আইটিসির কোম্পানি একটা যে ম্যাগি, তো কি করলো, ব্যান করে দিল যে বিভিন্ন রেডিয়াম জাতীয় এলিমেন্ট বা ক্যান্সার জাতীয় এলিমেন্ট পাওয়া যাচ্ছে, বাচ্চারা বিশেষ করে, বড়রাও খাচ্ছে, বাচ্চারা বিশেষ করে খাচ্ছে, ক্ষতি হচ্ছে। আবার যে কেসেই চালু হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু অন্যান্য দেশে যে ফুড সেফটি স্ট্যান্ডার্ডস রয়েছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি যদি একবার কোনো রকম এরকম কিছু করো, লাইসেন্স বাতিলের পর্যায়ে পর্যন্ত চলে যায়। তো নিউজিল্যান্ডে এইরকম, বা নিউজিল্যান্ড বলবো না, শুধুমাত্র ইউরোপিয়ান কান্ট্রিজগুলোতে এই জিনিসগুলো কি করা হচ্ছে, প্রোটেকশন হাইলি নেওয়া হচ্ছে যাতে খাদ্যের গুণগত মান বজায় থাকছে। কেন? তার রিজন কি, একটা গরুর জন্য এত কিছু অ্যাকশন নেওয়া হচ্ছে? মোটেও না। সেক্ষেত্রে গরু যে নিউট্রিশনটা পাচ্ছে সেই নিউট্রিশনটা ভালো হলেও তার দুধের মধ্যে আসছে, খারাপ হলেও তার দুধের মধ্যে আসছে। যদি খারাপ হয় সেই দুধটা কে খাচ্ছে? বাচ্চারা খাচ্ছে, গ্রহণ করছে। তার ফলে কি হচ্ছে? তার ফলে তারও বডি উইক হয়ে যাচ্ছে, তারপরে দেশের হেলথ সিস্টেম খারাপ হয়ে যাবে। তাই জন্য একদম গোড়ায় এই জায়গাটাকে প্রোটেক্ট করা হয়। ওকে, মানে গভর্নমেন্টের রুলস অনেকটা স্ট্রিক্ট। নেক্সট, স্টিয়ার। স্টিয়ার কি? স্টিয়ার বলতে তৃণখাদ্য, ঠিক আছে, পরিমাপের একক, মানে গ্রাসল্যান্ডের যে খাওয়ার যে ইউনিট, ঘাস খাওয়া, ঘাস খাওয়াকেও বলতে পারো যে একজন গরু কতটা ঘাস খেলো, সেটাকে যেই এককে প্রকাশ করা হয় সেটাকে বলা হচ্ছে স্টিয়ার। আরো সহজভাবে বলা যেতে পারে একটি ঘোড়া অথবা পাঁচটি মেয়ে, মেয়ে, মেয়র, মেয় বলতে হচ্ছে ঘোড়ার বাছুরকে বলা হচ্ছে, যে পরিমাণ তৃণখাদ্য খেতে পারে তাকে স্টিয়ার বলা হয়। বিভিন্ন দেশে বিভিন্ন পরিমাণ তৃণভূমি স্টিয়ারের প্রয়োজন লাগে। উদাহরণস্বরূপ স্টেপ অঞ্চলে, মানে রাশিয়া স্টেপ অঞ্চলে, রাশিয়া স্টেপ অঞ্চলে যে এশিয়া রিজিয়নে আমরা বলতে পারি, পঁচিশ থেকে পঁচাত্তর একক তৃণভূমি বা স্টিয়ার, মানে পঁচিশ থেকে পঁচাত্তর মানে ছোট গরু থেকে বড় গরু, নিম্ন স্তর থেকে উচ্চ স্তর অবধি এইটা রিকোয়ারমেন্ট হয়ে থাকে। নেক্সট, প্রেইরি। প্রেইরি বলতে কি বোঝায়? প্রেইরি হচ্ছে উত্তর আমেরিকা তৃণভূমি। প্রেইরি হচ্ছে নর্থ আমেরিকা, এটা মহাদেশ কিন্তু, আমি কিন্তু আমেরিকা ইউএস এর কথা বলছি না, উত্তর আমেরিকা মহাদেশের কি গ্রাসল্যান্ড বা তৃণভূমিকে কি বলা হচ্ছে? প্রেইরি। আর দক্ষিণ আমেরিকা বললে কি বলতাম? দক্ষিণ আমেরিকা বলতে বলতাম পম্পাস। তাই উত্তর আমেরিকার প্রেইরি অঞ্চলে একশো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে পশ্চিমে কাস্কেড ও সিয়েরা নেভাদা পর্যন্ত বিস্তৃত অংশ। সমগ্র প্রেইরি অঞ্চলটি মৃদু মানে হচ্ছে স্লোপ আস্তে আস্তে জেন্টেল, মৃদু মানে হচ্ছে জেন্টেল, মৃদু। আন্দোলিত মানে হচ্ছে আন্ডুলেটিং, আন্দোলিত মানে হচ্ছে উঁচু নিচু, প্রায় সমতল, আন্ডুলেটিং মানে সামান্য উঁচু, প্রায় সমতল, ঠিক আছে। এবং বৃক্ষবিহীন তৃণভূমি, বৃক্ষ নেই কিন্তু ছোট ছোট ঘাস জাতীয় জিনিস রয়েছে, ঠিক আছে। এই অঞ্চলের পশ্চিমাংশে অসংখ্য গবাদি পশু, ভেড়া, শূকর ইত্যাদি পালন করা হয়। কাশ্মীরের ক্ষেত্রেও তাই। প্রেইরির পূর্বাঞ্চলে গম প্রধান ফসল এখানকার।
ভুট্টা, তুলা, সয়াবিন ইত্যাদি উৎপন্ন হয়। এখানকার আদিবাসীরা মিশ্র কৃষি পদ্ধতি অবলম্বন করা এদের অর্থনৈতিক অবস্থা উন্নত মানের ও সমৃদ্ধশালী হয়ে থাকে। দেখো, এইগুলো করার পিছনে দু তিনটে জিনিস বা এগুলো যে প্রোডাকশন হওয়ার পিছনে দু তিনটে জিনিস ফ্যাক্টর হিসেবে কাজ করে। নাম্বার ওয়ান ফ্যাক্টর যদি বলি, নাম্বার প্রথম ফ্যাক্টর হচ্ছে আমাদের গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশনস। দ্বিতীয় কথা হচ্ছে যারা চাষ করছে বা কৃষক বা DAIRY FARMING এর সঙ্গে যারা যুক্ত তাদের ইকোনমিক কন্ডিশন। তৃতীয় কথা হচ্ছে যে জনগণ কি রকম জিনিস চায়। আর চার নম্বর হচ্ছে মাইন্ডসেট, যে শুধু বিজনেস মাইন্ডসেট আর্নিং লক্ষ্য নাকি একটুখানি অনেস্টি ভাবে লক্ষ্য। আমাদের দেশে দেখবে যে দুধে এত পরিমাণ জল মেশানো হয়, বাইরের দেশের ক্ষেত্রে এই কনসেপ্টটা বলে নাকে বরাবর, ঠিক আছে? মানে এরম জানতে পারলে মানে কি যে কোনো ওপেন যে কোনো ফার্ম ফার্মে গিয়ে বা যে কোনো ফার্মিং হাউসে গিয়ে বা ডেইরি ফার্মিং হাউসে গিয়ে সেখানে মিল্ক স্ট্যান্ডার্ড চেক করা হয়, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে আমরা বুঝতেই পারছি। নেক্সট, ভারতে বিস্তৃত তৃণভূমি নেই কেন? ভারতে ওপেন গ্রাসল্যান্ড নেই কেন? ভারতে সেরকম কোনো বিস্তৃত তৃণভূমি দেখতে পাওয়া যায় না, কারণ ক্রান্তীয় জলবায়ু। ক্রান্তীয় জলবায়ু মানে কি? ক্রান্তীয় জলবায়ু মানে ট্রপিক্যাল ক্লাইমেট। ট্রপিক্যাল ক্লাইমেট মানে গরম না উষ্ণ? এটা আমরা প্রত্যেকে জানি যে উষ্ণ, হট। তাহলে মূলত নাতিশীতোষ্ণ জলবায়ুতে বিস্তৃত তৃণক্ষেত্র দেখা যায়। ক্লাইমেট যদি টেম্পারেট হয়ে থাকে, টেম্পারেট ক্লাইমেট হয়ে থাকে, টেম্পারেট মানে কি? নাতিশীতোষ্ণ, না টু হট না টু কোল্ড, ঠিক আছে? এখান থেকে দেখতে পাই আমরা। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভারতের জলবায়ু যেটা, সেই অঞ্চলের গ্রাসল্যান্ড ডেভেলপ করা একটু ডিফিকাল্ট। কিন্তু ভারতের জলবায়ু ক্রান্তীয় প্রকৃতি বলে এরূপ তৃণক্ষেত্র তৈরি হয়নি, যেটা এইমাত্র বললাম। নেক্সট, অধিক আর্দ্রতা বেশি আর্দ্রতা বলে অধিক আর্দ্রতা বেশি আর্দ্রতা বলে তৃণক্ষেত্রের প্রতিকূল পরিবেশ দেখা যায়, হিউমিডিটি বেশি থাকা যাবে না। তিন নম্বর, অধিক জনসংখ্যা। জনসংখ্যা বেশি হয়, উন্মুক্ত তৃণপ্রান্ত থাকা সম্ভব নয়, সেখানে বসতি গড়ে উঠবে, চাষের যোগ্য। আমাদের দেশে কোনো মানে ওপেন এরিয়া পেলে সেখানে এগ্রিকালচারাল ল্যান্ড হবে বা কোনো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হবে, কিন্তু ওখানে গ্রাসল্যান্ড বা ওপেন এরিয়ার মতো কাশ্মীর রিজিয়ন, জম্মু রিজিয়ন, তো ওপেন এরিয়ার মতো গ্রাসল্যান্ড যে থাকবে, আমরা শুনি কাশ্মীরের যাযাবর প্রজাতির লোকেরা বা কাশ্মীরের এক সংখ্যক লোকেরা পশু প্রতিপালন করে, ওই জন্য কি হয়, ভেড়াকে পাহাড়ের ওপর ঢালে নিয়ে যাচ্ছে, ঘাস খাইয়ে আবার নিয়ে চলে আসছে। আমাদের মেনল্যান্ডে কোথায় বা আমাদের প্লেন ল্যান্ডে কোথায় আমরা পাবো না। ওপেন এরিয়া পেলে, যদি ওপেন এরিয়া পাই, এগ্রিকালচার নিয়ে ভাববো, ইন্ডাস্ট্রি নিয়ে ভাববো, ডেভেলপমেন্ট নিয়ে ভাববো, বা আমরা কোনো সিভিলাইজেশন করে গড়ে তুলবো যে মানুষ বসবাস করবে। তাহলে সেই রকম থট প্রসেস কিন্তু আমাদের মেনল্যান্ডে নেই বলে ওপেন এরিয়া দেখা যায় না। আর যদি ক্লাইমেটিক ফ্যাক্টর হিসেবে বলি, ট্রপিক্যাল ক্লাইমেট, গরম বেশি সম্ভব নয়, নাতিশীতোষ্ণ ক্লাইমেটে বা টেম্পারেট ক্লাইমেটে যেটা পসিবল হয়ে থাকে। নেক্সট, পম্পাস, একটু আগেই বলেছি, আগেরটা প্রেইরি ছিল, দক্ষিণ America, that is South America.
সাউথ আমেরিকায় যে গ্রাসল্যান্ড দেখতে পাওয়া যায় তাকে আমরা কি বলি? পম্পাস। পম্পাস একটি স্পেনীয় শব্দ যার অর্থ হতো বিস্তৃত সমভূমি অঞ্চল। এবার সমভূমিটা এখানে তৃণভূমি হিসেবে কাজ করছে, কেন গ্রাসল্যান্ড রয়েছে, গ্রাস রয়েছে। দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা ও উরুগুয়ের অর্ধচন্দ্রাকারে অবস্থিত নাতিশীতোষ্ণ তৃণভূমিকে পম্পাস বলা হয়। আর যদি শুধু আর্জেন্টিনা আর উরুগুয়েতে আমি বলছি পম্পাস বলা হতো, যদি ব্রাজিল বলা হতো, ব্রাজিল বললে আমি কি বলতাম? ব্রাজিল বললে আমি বলতাম অ্যামাজন ফরেস্ট বা সেলভা ফরেস্ট, ঠিক আছে। এখানকার আদিম অধিবাসীরা গৌচা নামে গৌচো নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। গৌচো প্রজাতিরা কোথায় দেখতে পাওয়া যায়? দক্ষিণ আমেরিকার Argentina, Brazil, Uruguay, Chile, Ecuador এই জাতীয় জায়গাগুলো দেখতে পাওয়া যায়। এখানে পশুপালক বা যাযাবর যাযাবরী জাতি। পম্পাসে তৃণভূমিতে লক্ষ লক্ষ পশম প্রদায়ী, দুগ্ধ প্রদায়ী ও মাংস প্রদায়ী জন্তু পালিত হয়। আন্দিজ পর্বতমালা দক্ষিণ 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 আমেরিকায় আন্দিজ পর্বতমালা পর্বতের পাদদেশে, মানে পর্বতের নিচের দিকে ফুট হিলসে, বৃষ্টিচ্ছায় অঞ্চলে অর্থাৎ রেন শ্যাডো রিজনে, পর্বতের লোয়ার সাইডে এদিক দিয়ে বায়ু আসছে, ধাক্কা খাচ্ছে, তাহলে এদিকটা কি হয়ে গেল? এদিকটা প্রতিবাদ ঢাল, এদিকটা অনুবাদ ঢাল, এদিকটা প্রতিবাদ ঢাল মানে উইন্ডওয়ার্ড সাইড, এদিকটা অনুবাদ ঢাল মানে লিওয়ার্ড সাইড। তাহলে এদিকে বৃষ্টিপাত কম হচ্ছে আর এদিকে বায়ু ধাক্কা পাচ্ছে মানে এদিকে বৃষ্টিপাত বেশি হচ্ছে। তাহলে যেদিকে বৃষ্টিপাত কম হয় সেটা কি হয়ে যায়? বৃষ্টির ছায়া অঞ্চল বা রেন শ্যাডো রিজিয়ন। তাহলে এখানে সেটাই বলছে পাদদেশের বৃষ্টির ছায়া অঞ্চল, পর্বতের পাদদেশ মানে পাদদেশ মানে লোয়ার সাইড, ইংলিশে বলা হয় ফুট হিল, ইংলিশে কি বলা হচ্ছে? Foot hills. বৃষ্টিচ্ছায়া অঞ্চলে অবস্থিত করডোরা প্রধান গোপালক কেন্দ্র, করডোরা। এই অ্যাডিশনাল ইনফরমেশন গুলো কিন্তু মাথায় রাখবে। গৌচ আমরা আমাদের আলাদা স্লাইডেও রেখেছি। এস্টানশিয়া অ্যান্ড চাক্রাস বলতে কি বোঝায়? আর্জেন্টিনা গোমাংস উৎপাদনে বিশ্বের চতুর্থ। প্রথম যদি বলি শিকাগো, কসাই নগরী বলা হয়, কসাই কসাইদের শহর বলা হয়, আর তিব্বতের লাসাকে নিষিদ্ধ নগরী বলা হয়। তা আর্জেন্টিনা গোমাংস উৎপাদনে বিশ্বের চতুর্থ এবং রপ্তানিতে প্রথম স্থান অধিকার করে। দীর্ঘ পম্পাস তৃণভূমি, নাতিশীতোষ্ণ আবহাওয়া, তরঙ্গায়িত ভূমি, তরঙ্গায়িত মানে খুব বেশি উঁচু নিচু না, আন্ডুলেটিং, পর্যাপ্ত মূলধন ইত্যাদি কারণের জন্য আর্জেন্টিনা অধিক পরিমাণে গোপালন করা হয়। গোপালনের জন্য যে বড় খামার স্থাপন করা হয়েছে সেই গোপালনের বড় বড় খামারগুলিকে এস্টানসিয়া বলা হয়। তাহলে আমার এক কথা সেন্টেন্স কি দাঁড়াবে? এস্টানসিয়া কি? গো খামার। কোথায় দেখতে পাওয়া যায়? আমরা বলবো এই যে দেখতে পেয়েছি এখানে কোন অঞ্চল, দেশের নাম মাথায় রাখো আর্জেন্টিনা, দক্ষিণ আমেরিকায় যেখানে পম্পাস রয়েছে সেটাকে এস্টানসিয়া বলছি। বড়গুলোকে এস্টানসিয়া, ছোটগুলোকে চারকাস বলছি। তো ক্ষুদ্রায়তন খামারগুলোকে কি বলবো? চাকাস নয়, চারকাস বা চাক্রাস, ঠিক আছে, চাক্রাস বলা হয়। নেক্সট, ফ্রিগো রিফিকো অ্যান্ড গৌচো, একটু আগেই বলেছি গৌচো, ঠিক আছে? তো গৌচো আমাদের আলাদা স্লাইড আছে। আর্জেন্টিনার কষান কসাইখানাগুলিকে ফ্রিগো রিফিকো বলে, যারা গবাদি পশুপালন করে সেই শ্রমিকদের গৌচো বলে। খুব সিম্পল, এখানে মাথায় রেখো টু the পয়েন্টে কোশ্চেন দিতে পারে যে গৌচো কি, চারটে অপশন দিতে পারে, সিম্পল আছে, এক লাইনে বলা আছে। রাঁচি রাঁচি ও রাঁচি ও ক্যাটল স্টেশন এই এই অঞ্চলে দেখতে পাওয়া যায়, রাঁচি ও ক্যাটল স্টেশন। ক্যাটল স্টেশন মানে হচ্ছে যেখানে গবাদি পশুকে কাটা হয় বা জবাই করা হয়, বা যেই অঞ্চলে থেকে হত্যা করা হয়, মাংস তৈরি করা হচ্ছে সেই অঞ্চলটাকে বলা হচ্ছে। ইউএসএ তে যে পশু খামারগুলিকে, ইউএসএ তে এই পশু খামারগুলিকে কি বলা হচ্ছে? র্যা বলা হচ্ছে, ঠিক আছে? ইংলিশে যদি কোয়েশ্চেন অপশন থাকে তাহলে R A N C H, R A N C H, র্যা। এবং অস্ট্রেলিয়া এই পশু খামারগুলোকে কি বলা হয়? ক্যাটেল স্টেশন বলা হয়, গবাদি পশু, ঠিক আছে? গবাদি পশু কেন্দ্র, ওখানেই সমস্ত কিছু করা হচ্ছে, প্রসেসিং থেকে অরিজিনেশন থেকে ওখানেই প্রতিপালন করা হচ্ছে, কিছুদিন ওখানেই ওদেরকে হত্যা করা হচ্ছে এবং মাংস আলাদা করে প্যাকেজিং করা হয়। ইন্ডিয়াতে এই কালচার আস্তে আস্তে শুরু হচ্ছে, শপিং মলগুলো থেকে মাংস প্যাকেট করা এই প্রসেসের মাধ্যমেই হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই যে কোশ্চেনগুলো আমরা DAIRY FARMING থেকে দেখলাম বা দুগ্ধ কৃষি থেকে দেখবো, যেটা আমাদের ইকোনমিক geography র পার্ট, তো এখানে সিম্পল জিনিস মাথায় রাখবো, এগুলো হচ্ছে টু the পয়েন্টে, গৌচো থেকে এস্টানশিয়া থেকে, এগুলো আমরা মাথায় রাখবো, ওকে? তো টু the পয়েন্টে যেগুলো বলা সেগুলো দেখে নিও। এইখান থেকে ইকোনমিক geography তে DAIRY FARMING থেকে কোশ্চেন্স এখানেই বেশি আসে। আর কোথায় কি প্রজাতীয় গরু লক্ষ্য করা যায় সেটা আমরা দেখলাম, ওইগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো। আমাদের মেনলি ফোকাস ছিল দেখতে পাচ্ছ কোন দিকে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা দিকে, কেন ইকোনমিক geography তে গ্লোবালি ওই দুটোকে ফোকাস করা হয়, ওকে? আর এখানে যদি আমরা একসাথে একটা দুটো কথা বলি যে ডেইরি রিসার্চ ইনস্টিটিউট কোথায় রয়েছে? কার্নাল। কার্নাল কোথায়? হরিয়ানা, কার্নাল হরিয়ানা, ওকে ওকে। আর যদি বলা হয় সবথেকে বড় dairy production house, dairy production সব থেকে বড় কোথায় বেশি হয় সেটা আমরা বলতে পারবো that is Anand. আনন্দ কোথায়? আনন্দ হচ্ছে গুজরাটে। এই গুজরাটের আনন্দে একটা ফ্যাক্টরি আছে যার নাম সবাই জানে, that is Amul factory রয়েছে, ঠিক আছে? এইখানেই এই দুটো জায়গা আমাদের হরিয়ানা আর হচ্ছে গুজরাট, এই দুটো জায়গা খুব ফেমাস, মানে এখানে গো প্রতিপালনকে একটা বড় আকারে দেখা হয়, ঠিক আছে? I hope clear প্রত্যেকে। নেক্সট পরবর্তী ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করবো। টিল then সকলকে thank you and keep watching.